Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো বুঝতেই পারছো দেখে অন্যরকম বাড়িঘর লাগছে, মানে অন্য এটা আমার বাড়িতে এসেছি। কালকে তো পুরো খাটাখাটনি করে একদম টায়ার্ড হয়ে পড়েছিলাম। তারপরে ভোরবেলা নাগাদ মেয়ের আবার জ্বর এসছে। এই ফার্স্ট টাইম দেখলাম টনসিল হয়েছে, আগের আগে কোনোদিন হয়নি, হঠাৎ করে জ্বরটা এলো। অত এমনি শরীরটা একটু খারাপ, এই সময় যেহেতু খারাপ হয়ই, আর যেহেতু কালকে জার্নি করা হয়েছে, যতই হোক রোদ ছিল না তেমন, তবুও একটা জার্নি অতক্ষণ সেই সকাল থেকে রাত অবধি আমার মেয়েটা পুরো হেঁটেছে, না কারোর কোলে উঠেছে কিচ্ছু না, তো বাচ্চার ওপরে অনেকটা চাপ হয়ে গেছে। তো জ্বর এসছে, মেয়ে এখন শুয়ে রয়েছে, ধুচু বাচ্চা। আর বাড়িতে যেহেতু কেউ নেই তাই এই বাড়ি চলে এলাম। আর এই আর কটা দিন বাকি, প্রচুর কাজ, মা একা পারছে না, মানে আর কি কোনো কিছুই না, মাথায় কিছু রাখতে পারছে না, হেডেক নিতে পারছে না। আমি আসলে মার একটু ভালো লাগবে, বা অনেক কিছু কথা থাকে, আলোচনা থাকে, সেগুলো হয়। তাই আমি দুদিন ফাঁকা পেয়ে একটু এলাম। আবার হয়তো কালকেই বাড়ি চলে যাবো, নাহলে পরশু দিন যা হোক একটা করবো। তো এই যে সব কালকে যা কেনা হয়েছে সব এখানে রয়েছে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কি কি কিনলাম না কিনলাম ভালোভাবে দেখাবো, কিন্তু কখন দেখাবো এটাই বুঝতে পারছি না, একটু সময় পেয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। আর ব্লাউজগুলো কালকে কাটাতে দেবো শাড়ির, তো এই কাজ। তো ব্লগটা দেখতে থাকো। আর মেয়েটাকে ওষুধ তো খাওয়াচ্ছি, আর ওর এখানে পাওয়া যায় জ্বরের নাম কাটা ওষুধ, ওই ওষুধটা খুবই ভালো, আমার মেয়ে ছোট থেকেই নেয়, জ্বর হলে যাদের জ্বর কমতে চায় না তারা ওই ওষুধটা নেয়, জ্বর কমে যায়। তো যাই হোক এই সব ব্যাপার। আর আমি একটু ফ্রেশ ফ্রেশ হই, এখনই আসলাম, এক্ষুনি বসলাম, বসে পর মার সাথে আবার লিস্ট টিস্ট খানিকটা করলাম, মা আবার বেরোলো কাজে। আর এই তো আমি একটু ফ্রেশ হইনি, তারপরে তোমাদের সাথে কথা হবে।
আর এখানে দেখো একটুখানি ভুলের জন্য আমার কি ফাঁসাতে পড়তে হলো। আমি বাড়ি চলে গেছি প্রায় সাড়ে আটটা বাজে, তখন আবার হাসনাবাদে যেতে হচ্ছিলো, কারণ আমার কিছু ডকুমেন্টস আনার ছিল। তো গিয়ে ভালোই হয়েছে, ছোটো মা পিঠে করছিল, সেটা আবার খেয়ে আসতে পারলাম বাড়িতে। আর তারপরে বাড়ি এসে দেখলাম প্যান্ডেলের একজন দাদু এসছে, প্যান্ডেল হবে তারই কথা বলতে। আর সেদিন বিদ্যুৎও চমকাচ্ছিল, তো দেখে তো আমার ভীষণই ভালোও লাগছিলো, আবার ভয়ও করছিল যে অনুষ্ঠানটা ভালো ভালো মিটলে হয়। আর আমাদের অনুষ্ঠানটা হবে পাশের ওই জায়গাটায়, মানে আমার মামাবাড়ির জায়গাটায়। নেক্সট যেদিন সকাল হবে সেদিন তোমাদের পুরোটা দেখাবো। গুড মর্নিং। তো সকাল হয়ে গেছে, আমরা উঠে গেছি। আর উঠের থেকে দেখছি আমার মেয়ের মনটা খুবই খারাপ, আর ওর মনটা খুবই খারাপ থাকলে আমার আর কিচ্ছু ভালো লাগে না। আর ওর শরীরটা খারাপ ছিল, যার জন্য ওর সাথে আমি যাচ্ছিলাম ওরই স্কুলে।
মেয়েটার তো জ্বর, দুবার দুবার রাতেরবেলা ওষুধ খাওয়াতে হয়েছে, তবুও আজকে যাচ্ছি এখন স্কুলে, কারণ ফাইনাল এক্সাম আর
মানে ও কিছু পারুক না পারুক, কালকে তো পড়াইনি, একটা মোটামুটি জ্বরটা এখন কমেছে বলে এখন নিয়ে যাচ্ছি, না যেতাম না। আর ফাইনাল এক্সাম বলেই যাচ্ছি, নাহলে যেতামও না। তো যাই, ম্যামের সাথে কথা বলা, ও যাবে প্রেজেন্ট করবে, আর যদি কিছু ধরে ধরবে, বাড়ি চলে আসবো সাথে সাথেই, সেই কারণেই যাচ্ছি। তো বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে স্কুলে, আর স্কুলে ওকে ঢুকিয়ে দিয়েছি টাইম মতো। আর সেদিন ছিল একুশে ফেব্রুয়ারি, ভাষা দিবস। সত্যি কথা বলতে একদমই খেয়াল ছিল না আমার, যেহেতু মেয়েকে নিয়ে খুবই পাজলড হয়েছিলাম। তো ফাদারের মুখে বাংলা কিছু কথা শুনে খুবই ভালো লাগছিল, আর আর অন্যান্য টিচাররাও অনেক কিছু বলছিল, স্টুডেন্টরাও অনেক পারফরমেন্স করলো। একুশে ফেব্রুয়ারি এই মাতৃভাষা দিবসটা, এই দিনটা আমাদের সত্যি খুব কাছের। তো যাই হোক, ক্লাসটা শুরু হয়ে গেল। আর ক্লাস শুরু হওয়ার সাথে সাথে এত সুন্দর পরিবেশ, এত গাছপালায় ভরা, এরকম শান্তশিষ্ট পরিবেশ ছাড়া কখনোই পড়ায় মন বসে না আর কি। আর তারপরেই চলে এলাম মাংস নিতে। তবে জাতীয় মুরগি দিবসও যে হয় এটা এখানে না আসলে জানতামই না।
তো বাড়িতে তো চলে আসলাম, মুখের অবস্থা দেখতেই পাচ্ছ কি অবস্থা। আর এখন একটু চা বসলাম, চা খাবো। আর অনেকদিন মাংস খাই না, মাংস খাই বাট চার পাঁচ দিন তো খাওয়া হয়নি, চার পাঁচ দিন না হলেই গ্যাপ পড়ে গেলে মনে হয় কতদিন খাই না। আর একটা কথা হলো, মানে আমার এখন না ওই বাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি যে মাংসটা হয় ভালো লাগে না খেতে, কেমন জানি একটা মুখে লাগে না। আমার ঠিক কষা কষাটা খেতে ইচ্ছা করছে, মার হাতের, বিশেষ করে মা যে কষা কষাটা করে আমার খুব ভালো লাগে, আর সেটাই যেন খেতে ইচ্ছা করছে। তো ওই বাড়ি থাকলে আমি মাংস খাই না, এক পিস কি খাই না কি দু পিস, এরকম একটা ব্যাপার হয়। আমার এই বাড়িতে আসলে কেন জানি না মাংসটা খুব টেস্টি, খুব লোভ লাগে একশো মাংস খেতে গিয়ে, কেন আমি বুঝতে পারছি না কিসের ব্যাপার। তো যাই হোক এসব কথা, আজকে মাংস আর ভাত হবে, মেয়েটাকে আগে খাওয়াবো, স্নান করাবো, ঘুম পাড়াবো। তো এই হচ্ছে আমার কাজ। আর blog আপলোড করতে হবে, কালকে করিনি, আজকে তো করতেই হবে, সেটা আবার খানিকটা এডিট করতে হবে। তো অনেক প্রচুর কাজ, প্রচুর সময়। তো কথা না বলে আগে চাটা করে একটু চা খাই, ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে কি হবে না হবে আজকে অনেক কিছু শেয়ার করব। আর আজকে আমাদের যে ট্রেলার দাদা, মানে আমার দাদাই হয় সম্পর্কে, আমাদের পাড়ায় বাড়ি, যার কাছে আমি ব্লাউজ বানাতে দিই আর কি, আমি দাদার কাছেও দিই, আরেকটা দিদির কাছে দিই, সে খুব ভালো বানায়, মানে এরম দিই আর কি। তো আজকে আসবে, তাদের কাছে বানাতে দেবো। তো দেখা যাক আজকে এই সবগুলো আছে, শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো।
দেখি মেয়ের এই যে মাড়ির এখানটা, এই পোকা দাঁত, এইখানটা এতটা ফুলে গেছে, এই যে এই যে এতটা এখানে ফুলে রয়েছে। ব্যথা বাবা, কি কারণে হলো তা কে জানে, হঠাৎ করেই আবার একেতে শরীর খারাপ তার উপরেই।
বাবা, লাস্টে ওই পছন্দ
তো এখন তো এখন আমাদের শাড়ি দেখা হচ্ছে, কিন্তু এখন আমি তোমাদের দেখাবো, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, মেয়েটাকে এখনো স্নান করাইনি, এখন স্নানটা করিনি, তারপরে বসে তোমাদেরকে ভালোভাবে সবকিছু দেখাবো, কি কি কিনলাম, কার জন্য কি কিনলাম, সবকিছু। তো একেবারে দেখানো হয়ে যেত এর সাথে, যেহেতু দেখা হচ্ছে। তো যাই হোক, দেখা যাক, একটুখানি ওয়েট করো তারপরে।
আর বেশি অপেক্ষা না করিয়ে চলো দেখে নিই কার জন্য কি কি কিনেছি। তো হ্যাঁ, আধিরার জন্য এই লেহেঙ্গাটাই কিনেছি, কারণ এটার পাশে অন্যগুলো ভালোই লাগছিল না একদমই। আর এখানে খুব ভালোভাবে আমি দেখাতে পারিনি তোমাদেরকে, ঝটপট করে দেখিয়ে দিলাম, তো তোমরা ম্যানেজ করে নিও, মানে কিছু মনে করো না আর কি। তো আধিরার লেহেঙ্গাটা কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর তারপরেই নিলাম আমার একটা বোনের শাড়ি, আর ও যেহেতু খুব মিষ্টি, আর এই মিষ্টি কালারটা ওকে খুব মানাবে, তার জন্য আমি এটা পছন্দ করে নিয়েছি। তো আমাদের যারা কাছের মানুষ, প্রিয়জন, তাদের সবাইকে কিছু কিছু করে একটু দেওয়ার চেষ্টা করেছে আমার মা। তার মধ্যেও কিছু কিছু মিস চলে গেছে, কিনে ওঠা হয়নি, কারণ অত তাড়াহুড়োর মধ্যে একদিনে কেনা যায় না এত কিছু, তাই না? আর এটা দেখো আমার ঠাকুমার শাড়ি। আমার ঠাকুমা যেহেতু বয়স হয়েছে অনেকটাই, ভারী ভারী পরতে পারবে না, এটা আমার পছন্দের নেওয়া শাড়ি, খুবই সফট আর এরকম গোল্ডেন পাড়, ঘিচার ওপরে ছিল, খুবই পছন্দ হয়েছে আমার শাড়িটা। আর এইটা হচ্ছে আমার একটা আন্টির শাড়ি। আন্টি একটু, আন্টি তো টিচার, আর খুবই একটু সফট, অন্যরকম কালারটা আমার যার জন্য খুব পছন্দ হয়েছে, তো এটা আন্টির জন্য নেওয়া। তো শাড়িগুলো প্রত্যেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলবে না একদমই। আর এটা হচ্ছে আমার মামির জন্য, আমার মামি আসবে, আমার একটাই মামি এখন বর্তমান আছে, তো তার জন্য এই শাড়িটা। আর মানে যারা যারা উপস্থিত থাকবে তাদের কিছু কিছু করে দেওয়ার চেষ্টা হয়েছে। আর এটা হলো আমার শাড়ি, এটা হলো বিয়ের দিন পরার শাড়ি। আমার শাড়িটার কালারটা দেখে খুব পছন্দ হয়েছে। আর এটা আমারই সেম ছোট বৌমনির শাড়ি, আমরা এটা বিয়েতে পরবো। আর ওই যে বললাম কিছু কিছু ভুল হয়েই যায়, যেমন আমার মিষ্টি বড় বৌমনি আর আমার মণিমার জন্য কেনা হয়নি, ওটা কিনতে হবে। আর সত্যি বলতে আমাদের ফ্যামিলি দুদিকেরই, মামা বাড়ি আর আমার বাবার বাড়ি প্রচুর বড় ফ্যামিলি, যার জন্য অনেক ভুলভ্রান্তি হয়ে গেছে, যেটা বাড়ি এসে আমরা বুঝতে পেরেছি। তো এই গেল আমাদের ডিপার্টমেন্টটা। তো আর এখানে গেছে এটা আমার মায়েরই শাড়ি, আমার মা একটা এক্সট্রা নিল, খুব ভালো লেগেছে এই শাড়িটা। আমার মাই নিয়ে নিয়েছে কতগুলো, বৌমা আর শাশুড়ি পাল্লা দেবে কে কতগুলো পরতে পারে, এরকমই আছে ব্যাপারটা। আর চলো দেখে নি আর কি কি আছে।
বিয়ে হয়ে গেলেই সব দখল হয়ে যাবে, বিয়ে হয়ে গেলেই সব নিয়ে চলে যাবো।
হুম, এটাও কার বলো তো? এটাও আমার মার, আমার মার পছন্দ হয়েছে বলে তাই নিয়েছে আমাদের মতো। তো এই এটা ভীষণই পছন্দ হয়েছে, একটা পিঙ্ক সফট একটা কালার, কি সুন্দর দেখতে, সবসময়ের জন্য পরা যাবে। আর এটা আমার মা গঙ্গা বরণ বা এরম কিছু একটা বলে এটা নেওয়া, বাট এটার সময় আমি ছিলাম না, আমি বাইরে খাওয়াতে গেছিলাম মেয়েকে।
আর সেই সময় এটা নিয়েছে, ভীষণই ভালো লাগছে। সামনে থেকে তো আরও বেশ পাড়টা জ্বলজ্বল করছে, খুবই সুন্দর। আর এটা হলো মার বৌভাতে পরার শাড়ি, মানে অনুষ্ঠানে পরার শাড়ি। আমি তো এক কথায় মা অনেকগুলো দেখছিল, অনেকে এটা ওটা বলছিল, কিন্তু আমি এক কথায় এটা পছন্দ করেছি। আমার যেমন কালারটা ভালো লেগেছে, অল ওভার শাড়িটা খুবই সুন্দর। আর সামনে থেকে তো গোল্ডেনের কাজগুলো এত জ্বলজ্বল করছে, তো খুবই ভালো লাগছে। এটা সর্ববয়সে এই শাড়িটা পরা যাবে এমনই একটা কালার। আর এটা সুতির শাড়ি, নতুন বউয়ের আছে, আমার মারও আছে, বিভিন্ন কারণে এগুলো লাগে নাকি। আর এবার এলো বউয়ের শাড়ি, এটা হচ্ছে বউয়ের লজ্জা বস্ত্র যেটাকে আর কি বলে, মানে সিঁদুরদানের পরে যেটা লাগে, তো সেটাই হলো এই শাড়িটা। খুবই পছন্দ হয়েছে, লাল হলুদ। এখন নতুন বউ মানেই হচ্ছে লাল আর হলুদের শাড়ি, তো সেটাই নেওয়া হয়েছে।
অনুষ্ঠান বাড়ি শাড়ি ছাড়া মানা।
মারও আমি বলি,
আমার মাকেও তাই শাড়ি না পরলে একটা আলাদা রকম লাগে সুন্দর।
হ্যাঁ তুই বল, আমরা তো সবসময় বলি তোর মারে। এটা ভাত কাপড়।
না, সব পলির চয়েস, পলির চয়েস।
আমি তো আগে থেকে টেনে রেখে দিই সেটা।
তো এবার মেন ফাংশানের কথা বলি। এটা হলো বৌভাতের অনুষ্ঠানে পরার শাড়ি। এই কালারটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। প্রথমে অন্য একটা চুজ করেছিলাম, আর কিন্তু যাই হোক আমার দিদি বা আরও সবাই যা ছিল সেটা বললো এই কাজটা নিতে, কারণ এর কাজটা অন্য বডির কাজটা। আর এটা একটা আন্টির শাড়ি। তো আমি এখনই সব বলে দিচ্ছি কার কোনটা শাড়ি, সবাই ব্লগেই দেখে নেবে, ও এটা তাহলে আমার শাড়ি, এটা তাহলে ওর শাড়ি, এরমই একটা ব্যাপার হবে। আর এটা আমার মাসির শাড়ি, মাসি আর মা সেম পরবে ওই দিন। কালারটা একটু ডিফারেন্স একটু আছে হালকা এদিক ওদিক, বাট একই দেখতে গেলে। আমরা যখন একদম ছোট ছোট তখন থেকে আমার মাসি আর দিদার কাছে আমরা মানুষ, যার জন্য মাসি আমাদের কাছে আলাদাই। আর আমার একটা মাসি না, আমার অনেক মাসি আর দুটো পিসি, তো আমাদের ভরা ফ্যামিলি আর কি। তোমাদের সাথে সবার সাথে আলাপ করিয়ে দেবো বিয়েতে যারা যারা আসবে। আর এটা দেখো, এটা হলো আমার শাড়ি, কেমন হয়েছে এটা কিন্তু বলতেই হবে। এটা আমি একটু অন্যরকম শাড়িটা চাইছিলাম, বাট আরও কটা দেখতে চাইছিলাম, বাট ওরা বলছে এটা আপনাকে ভীষণই মানাবে, তাই আর কিছু না ভেবে এটাই নিয়ে নিলাম। আর এটা দেখো, এটা আমার কাকা আর মামার পাঞ্জাবি, আর এখানে আমার মেসোমণি আর আমার বাবার সেম পাঞ্জাবি। আর দেখো এটা আমার বাপির পাঞ্জাবি, মানে শ্বশুর মশাইয়ের পাঞ্জাবি, সে কখনো এরম কালার পরেনি, আমি জোর করেই নিয়েছি। আর এটা আমার দাদার বিয়েতে, আমার তো ওই ধুতিটা বেশি পছন্দ হয়েছে আর কি। আর এটা হলো আমার বরের, আমার ম্যাচিং করে, কিন্তু ম্যাচিং পুরোটা হয়নি, পরে আমি দেখলাম। আর এটা আমার আঙ্কেলের। তো এইটা আমার দাদার আইবুড়ো ভাতের পাঞ্জাবি ছিল, যেটা আমার মাসি কিনেছে।
পরে বউ ভাতে পরার জন্য।
গ্রিনের সাথে গ্রিন শাড়ির সাথে গ্রিন, আর ওই কোট।
গ্রিনের সাথে গ্রিনের সাথে সাথে গ্রিন আর এই জ্যাকেট। মানে
ও তোর তো ও পড়বে সেদিনকে।
ও কি পায়েলের বর পড়বে?
না দাদা, ওর বউয়ের সাথে ওর
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওইখানে গ্রিন। বাবা সত্যি মাথা ফাটিয়েছিস তোরা।
এইসব মাথা কার? তোর না পাইলে
বাবা পাঞ্জাবিগুলো সত্যি খুব সুন্দর হয়েছে।
না, খুব সুন্দর পাঞ্জাবিগুলো আমার সত্যি পছন্দ হয়েছে খুব।
পিয়ারা।
আর এখানে আধিরা তো গেছে খেপে যে সবার এত দেখাচ্ছ আমারটা দেখাচ্ছ না, তো আধিরার এটা গায়ে হলুদে পরবে, এটা অনলাইনই কেনা হয়েছে। আর এখানে আমাদের পুচকে পুচকে কতগুলো মেম্বার আসছে, তাদের জন্যই এটা কেনা এগুলো। তো যাই হোক, আর এখানে গাড়ির আওয়াজ খুব পাচ্ছ, তো ভয়েস ওভার করতে এখানে আমার খুবই প্রবলেম হয়, যার জন্য। তো দেখো আরও কিছু shopping আমাদের বাকি রয়েছে, যেটা আমি নেক্সট ব্লগে দেখাবো। আর এখানে দেখো টেলার দাদা এসছে, টেলারের কাছে এগুলো সব যাবে, যার জন্য এগুলো সব গোছগাছ করে রাখা হচ্ছে। তো আজকের ব্লগটা এইটুকুই, নেক্সট ব্লগে দেখা হবে।